আজ আমি চন্দননগরের সেরা 20টি জগদ্ধাত্রী পুজো দেখাবো, যেখানে কখনো সংবাদপত্রের গুরুত্বকে নিয়ে, কখনো মায়ের ডাকের সাজকে কেন্দ্র করে, আবার কখনো সম্পর্কের বিনিসুতোর উপর ভিত্তি করেই কিন্তু চন্দননগরের এই বছরের মণ্ডপ সজ্জায় কিছু সামাজিক বার্তাকে তুলে ধরা হয়েছে। এছাড়াও বিশ্বের বৃহত্তম জগদ্ধাত্রী প্রতিমা সহ চন্দননগরের বেশ কয়েকটি সাবেকি প্রতিমা ও বিখ্যাত ঝাঁ চকচকে আলোকসজ্জাও এই ভিডিওতে দেখতে পাবেন। তার সাথে দেখবেন জলের উপর আলোর খেলাও। তাহলে বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখে নেব হেলা পুকুরের জগদ্ধাত্রী পুজো মণ্ডপ। তাদের এই বছরের বিশেষ ভাবনা হলো হীরের সাজে মা জগদ্ধাত্রী। এরপর চলে এলাম চন্দননগর রথের সড়কে অভিনব ভাবনা সম্পন্ন পুজো মণ্ডপে, যাদের এই বছরের ভাবনা সম্পর্কের বিনিসুতো। এরপর চলে এলাম হাটখোলা মনসাতলার পুজো মণ্ডপে, যাদের এই বছরের ভাবনা ডাকের সাজের ইতিকথা। এরপর চলে এলাম হালদারপাড়া ষষ্ঠীতলার পুজো মণ্ডপে, যাদের এই বছরের ভাবনা হলো আর্জি। মূলত এই ভাবনার মাধ্যমে সাধারণ মানুষের সুবিচারের জন্য মায়ের কাছে আর্জি জানানো হয়েছে। এখানে গোটা মণ্ডপটি আদালতের অনুকরণে তৈরি হয়েছে।
এরপর চলে এলাম লিচুতলা সার্বজনীনের জগদ্ধাত্রী পুজো মণ্ডপে, যাদের এই বছরের থিম হলো বিবর্তন। সময়ের সাথে সাথে সংবাদপত্রের হারিয়ে যাওয়া এবং তার গুরুত্বকে এই মণ্ডপে তুলে ধরা হয়েছে। এরপর দেখে নিন সুন্দর আলোকসজ্জায় মণ্ডিত পালপাড়ার জগদ্ধাত্রী পুজো। এরপর দেখে নেব বাগবাজার চৌমাথার জগদ্ধাত্রী পুজো মণ্ডপ, যাদের এই বছরের ভাবনা মুক্ত শৈশবের আশায়। এর পরের পুজো মণ্ডপ হিসেবে রাখলাম মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবকে, যাদের এই বছরের ভাবনা আত্মশুদ্ধি। এই বছরের মুদিয়ালি ক্লাবের দুর্গাপুজো মণ্ডপটি আবারও একবার মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবে দেখা গেল।
এরপর চলে এলাম বেসোহাটার পুজো মণ্ডপে, যাদের এই বছরের ভাবনা ঐতিহ্যের ফরাসডাঙ্গা। এরপরের তালিকায় রাখলাম সার্কাস মাঠের পূজা মণ্ডপটিকে। এই বছরে তাদের ভাবনা হলো চলো ফিরি, যেখানে গোটা মণ্ডপ সজ্জাটি গুহাচিত্র ও ভাস্কর্যের পটভূমিকায় তৈরি করা হয়েছে। এরপর দেখে নিন মধ্যাঞ্চলের জগদ্ধাত্রী পুজো মণ্ডপ। তাদের প্রত্যেক বছরের মতো এই বছরেও ছিল জলের ওপর আলোর খেলা এবং তার সাথে সুন্দর একটি মণ্ডপ। এরপর দেখাবো খলিশানির এই বছরের পুজো মণ্ডপ। তাদের এই বছরের ভাবনা হলো প্রেক্ষাপট।
এরপর চলে এলাম চন্দননগর আপনজন সঙ্গে। এই বছরে তাদের থিম হলো এক টুকরো নাগাল্যান্ড। এরপরের পূজা মণ্ডপটি হলো কপালীপাড়া সাহেব বাগানের পুজো মণ্ডপ, যাদের এই বছরের হীরক জয়ন্তী বর্ষের ভাবনা হলো আবহমান। বেশ অনেক তো হলো থিমের পুজো। এইবার শেষ পাঁচে চন্দননগরের সাবেকি প্রতিমাগুলিকে দেখে নেওয়া যাক, যার মধ্যে প্রথমে দেখব চন্দননগরের সর্বোচ্চ প্রতিমা মা রানীমাকে। দ্বিতীয় হলো ফটকগোড়া সার্বজনীনের জগদ্ধাত্রী পুজো। তার বাইরে মণ্ডপের মতো অংশটি আসলে মণ্ডপ নয়, ওটা হলো একটি স্থায়ী মন্দির। তৃতীয় হলো বাগবাজার সার্বজনীনের জগদ্ধাত্রী পুজো। 4 নম্বরে দেখুন বিদ্যালঙ্কারের জগদ্ধাত্রী মন্দির।
এবার আমাদের লাস্ট ডেস্টিনেশন হলো দৈবকপাড়ার জগদ্ধাত্রী মণ্ডপ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে জগদ্ধাত্রী পুজোর শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ।